আসসালামু আলাইকুম। learning Technology র পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। ভিডিও শুরুতে আমি আছি ইমরান হোসেন। আজকে আমরা শিখব এই solar fan, অর্থাৎ 12 ভোল্টের যে ফ্যানগুলো হয়, এটি হচ্ছে 12 ইঞ্চি। এই 12 ইঞ্চি সোলার ফ্যানটি kivabe আমরা সেট করব। তো আমরা যখন বাজার থেকে কিনেছিলাম তখন আমাদের এটি এরকম বক্স দিয়েছিল, আমরা কালকে কিনেছি। এখন এই বক্সটা আমরা খুলে দেখব যে আসলে ইনটেক আছে, ইনটেককে আমরা খুলে দেখবো যে এর ভিতরে কি কি থাকে অথবা কি কি থাকে এবং এর ভিতরে কেমন থাকে, আর এটা আমরা সেট আপ করা শিখে নেব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই আমরা এটিকে কেটে ফেলেছি এবং কাটার পরে দেখবো যে এর ভিতরে আসলে কী কী থাকে। তো দেখছি আমরা এখানে একটা পাখা পাইছি, 12 ইঞ্চি পাখা। পাখাটা আমরা এখানে রাখলাম। এরপরে আমরা দেখবো যে এর ভিতরে কী আছে। তো দুইটা জালি খাঁচা আছে, যে খাঁচাটুকু আমাদের ফ্যানের ভিতরে থাকে ফ্যানকে সেভ করার জন্য, পাখাকে সেভ করার জন্য। এরপরে দেখি ফ্যানের যে বডিটি আছে, এরপরে ফ্যানের যে মূল মাথাটি সেটা, এরপরে আর কি বেঁচে আছে দেখা যাক। তো দেখতে পাচ্ছি আমাদের এর ভিতরে কিছু আমাদের ফ্যান লাগানোর জন্য কাভার, বেস প্লেট এইগুলো আছে, আমরা এখানে থুয়ে দিচ্ছি। এরপরে ফ্যানকে যে খাঁচা, এই খাঁচাটিকে আটকানোর জন্য যে বেল্ট থাকে সেই বেল্ট। তো চলুন এটিকে আমরা সেট করে ফেলি। এই যে আমাদের যে মোটর, এখানে পাখাটি লাগবে। এখানে একটা জ্যাক সিস্টেম করা আছে, আমরা বডিকে খুলে নেব। আমাদের যে বডিটি আসছিল, আমরা বডিকে প্যাকেজিংকে ছাড়িয়ে দেখবো আসলে ভিতরে সিস্টেমটা কেমনভাবে আছে। তো এই যে আমাদের বডির অবস্থা, যে আমাদের এখানে 12 ভোল্টের ব্যাটারি লাগানোর জন্য দুইটা ক্লিপ দিয়েছিল এবং এখানে একটা জ্যাক দেখতে পাচ্ছি। ফ্যানের যে মোটর যেটা, এতে যে জ্যাকটি আছে, এই জ্যাকটির কানেকশনকে আমরা লাগিয়ে দেবো পজিটিভ নেগেটিভ ঠিক করে। তো প্রথমে আমরা দেখছি যে এখানে একটা লাল আর এই তারটি লাল, এই লাল দুইটা তার, এই তার আর এই যে লাল তার, লাল তার দুইটিকে আমরা সংযোগ করে নেব সমানভাবে। আমাদের এটি সংযোগ করা হয়ে গেছে এবং দেখছি যে লাল তারের সাথে এই লাল তারটি আর কালো তারের সাথে কালো তারটি, অর্থাৎ পজিটিভ নেগেটিভ। এরপরে আমরা এই ক্ল্যাম্পটিকে ভিতরে ঢুকিয়ে দেব, ঢুকিয়ে এটিকে সেট করে নেব, দিয়ে হালকা এটিকে মুড়িয়ে দেব, যার কারণে এখানে একটি ছিদ্র আছে, ছিদ্রের সাথে মিলে যাবে। এবং এখানে একটি স্ক্রু আছে, এই স্ক্রুটি লাগিয়ে দেবো, তাহলে আমাদের ফ্যানটি আর নড়াচড়া করবে না এবং নড়বে না।
তো এই স্ক্রুটি খোলার জন্য আমরা দেখছি আমাদের এই যে প্যাকেজ, এই প্যাকেজের ভিতরে ছিল আমাদের ফ্যান কভারেজের সামনে থাকে এটা। এরপর আছে আমাদের ফ্যান পাখাকে আটকানোর জন্য যেটি ছিল এটি, তারপরে দুইটা, আর এই যে আমাদের স্ক্রু বা নাট, এটিকে আমরা এখানে সংযোগ করব। তো এটি লাগানো শেষ। তারপরে যে খাঁচাটি আছে, এই খাঁচাটি আমরা সুন্দরভাবে বসিয়ে নেব। এখন কোনটি সামনে আর কোনটি হচ্ছে আমাদের ভিতরে থাকবে সেটা দেখার জন্য বুঝে নেই যে যেটি বড়, এই বড়টি আমরা সামনে থাকবে, কারণ আমাদের বড়টার সাথে আমাদের এই যে কাভারটি ছিল ফ্যান কাভার, এটিকে আমরা সংযোগ করব। তো সাইডে রেখে দিই। তারপরে এটিকে আমরা সুন্দরভাবে বসিয়ে নেব এবং দেখবো যে আমাদের এই ঘাটে ঘাটে এটি বসেছে কিনা। যদি না বসে তাহলে কিন্তু এটি নাড়াচাড়া করবে। তো সুন্দরভাবে আমাদের এটিকে বুঝে নিতে হবে। তারপরে এই খাঁচাটিকে আমরা আটকানোর জন্য এটি ব্যবহার করব। এরপরে এটি, তারপরে পাখাটিকে সংযোগ করে ফেলবো। পাখাটি টাইট দেওয়ার জন্য এটিকে ব্যবহার করব। এটিতে এই স্ক্রুকে লাগিয়ে নেব যাতে আমাদের এটি স্লিপ না খায় আর সহজে আমরা লাগাতে পারবো এটি। তারপরে আমাদের সামনে যে খাঁচাটি ছিল এটিকে আটকে নেব। যখন আমাদের এই বেল্টটি আটকানো হয়ে যাবে তখন এখানে যে স্ক্রুটা আছে স্ক্রুটি সুন্দরভাবে টাইট দেবো, তাহলে এটি মজবুতভাবে লেগে থাকবে। এবারে সামনে যে ফ্রন্ট সাইডের কাভারটি আমরা লাগিয়ে নেব। তো এইভাবে আমরা একটি ফ্যানকে সংযোগ করে নেব এবং সেট আপ করতে পারবো। এরপরে যদি আমরা আমাদের এই ক্ল্যাম্পটিকে ব্যাটারি পজিটিভ নেগেটিভ হিসেবে লাগিয়ে দিই তো ফ্যানটি সুন্দরভাবে জ্বলতে থাকবে। তো আমরা একটু টেস্ট করে দেখি আসলে কীরকম এটি চলে। এই যে আমাদের ফ্যানটি চলতেছে। তো আমরা লাইটটি অফ করে দিই। দেখেন সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত বাতাস, পর্যাপ্ত পরিমাণে বাতাস থাকে। এই যে দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান আমাদের অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো ভিডিও তৈরি করতে।